কবে বিয়ে করছো বিয়ে করছি আমি শুক্রবার রাতে মেয়ের বাড়ি কোন জায়গাতে মেয়ের বাড়ি হয়েছে গিয়া বাংলাদেশ এমনিতে শিলাজুরি ও বনের বাড়িটা ছিল ওইখান থেকে নিয়ে এসে তুমি জানো না বাংলাদেশ থেকে যে অনুপ্রবেশ করে আইছে তারা তো বিয়ে করা যায় না এইভাবে না তো ও তো বলতে বোনের বাড়িতে আছিল তো আমি বোনকে বলেছি তো বোন বলেছে ঠিক আছে তুমি নিয়ে যাও আমি বলছি ঠিক আছে তাহলে নিয়ে ও আইছে তারপর আমি নাগের জেলা আসলো

তুমি যে মেয়েটাকে বিয়ে করেছ ওর আধার কার্ড কার্ড ইন্ডিয়ান আছে ইন্ডিয়ান নেই আমি ওর বাবাকে আমার বাবা বলেছি তো অলরেডি অবৈধভাবে এই বিয়েটা পেয়েছে তুমি ও বলেছে ওর বাবাকে বলেছে আমার বাবা বলেছে যে যত তাড়াতাড়ি পারো ওইখানে তোমার মেয়ের ইন্ডিয়ানি কাগজপত্র পাঠ ইন্ডিয়ান ডকুমেন্টস ছাড়া কীভাবে হলো বিয়েটা সে দুইজন প্রেম করিয়ে দাও আচ্ছা আরেকটা কথা বলছি ব্রাহ্মণের কত টাকা দিয়েছ না ব্রাহ্মণ নেই তো ওইখানে কেউ ছিল না না আমন ছিল না তোমার নাম আমার নাম বিকাশ না বাড়ি বাড়ি বাইশ গড়িয়া